পাটের সুতুলি দিয়ে আরও একটা টব ডেকোরেট করলাম, তারপরে মানি প্লান্টগুলো কেটে তাতে লাগালাম। কেমন হয়েছে দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো শুরুতে নিয়ে নিচ্ছি একটা টক দইয়ের কৌটা, যেটা আমাদের সবার ঘরেই সবসময় থাকে এই ধরনের প্লাস্টিক কৌটা। তার সাথে নিয়ে নিয়েছি পাটের সুতালি আর ফেভিকল আঠা দিয়ে সুন্দর করে আমি এটা লাগিয়ে নেবো রাউন্ড রাউন্ড করে। তো পাটের সুতুলি দিয়ে পুরো কৌটাটা আমি কভার করে নেব একদম সুন্দর মতো করে। এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে, আর হস্তশিল্পের কাজ তো ভালোই লাগে সবার দেখতে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যখন আমার পুরো টবটা কভার করা হয়ে গেল তখন দেখলাম উপরের দিকে একটু ফাঁকা আছে, আর এদিকে আমার সুতলিও শেষ হয়ে গেছে। তখন আমি খুঁজে দেখলাম যে ঘরে পাজামা বানানোর সময় আমরা যে লেসগুলো লাগাই সেই লেসের কিছুটা অংশ আছে, তো সেটা নিয়ে আমি উপর দিয়ে কাভার করে দিলাম। তো উপর দিয়ে কাভার করলে নিচেরটা কেমন একটা দেখাচ্ছিল, এটা দিয়ে কিন্তু খুবই ভালো লাগছিল। তাই আবার আমি চিন্তা করলাম তাহলে নিচের দিকেও লাগাই দিই। পরে এটা কিন্তু আমি নিচের দিকেও লাগাই দিয়েছি সুন্দর মতো করে। খুবই ভালো লাগতেছিল যে আমার লেসটাও কাজে লেগে গেল, আবার এটা দেখতেও অনেকটা সুন্দর লাগতেছে। তো নিচের দিকে লাগানোর পরে আরেকটু আবার ফাঁকা ছিল, কারণ আমি তো বললাম এটা একটা টুকরো লেস, এরকম টুকরো লেস ঘরে অনেকই থাকে। তারপর খুঁজে দেখলাম আরেকটা সাদা লেস আছে, সেটাও লাগিয়ে দিলাম। এটা দিয়েও কিন্তু খুব একটা খারাপ লাগতেছে না, এটাও ভালো লাগতেছিল। তো যাই হোক, কিছু কারণে আগে আমি অন্যটা লাগাই ফেলেছি। তো তারপরে আমি ওর মধ্যে অল্প একটু মাটি নিয়ে নিলাম। টবটা খুব সুন্দর করে আমি ডেকোরেট করতেছি, কারণ এটা আমি ঘরে রেখে দিব। এর জন্য আমি কিছু মানি প্ল্যান্টের ডাল কেটে নিলাম শিকড় সহ, তারপরে সেগুলো আমি মাটির মধ্যে লাগিয়ে দিচ্ছি। এরপরে আমি খুব সুন্দর করে স্টোন দিয়ে কভার করে দিব, তাহলে কিন্তু পানি দেওয়ার পরে সেটা কাদা বা পানি ছিটিয়ে বাইরে পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। পুরো মাটিটাই কিন্তু আমি স্টোন দিয়ে কভার করে দিয়েছি, একটা নর্মাল স্টোন এগুলা। সবশেষে কিন্তু আমি পানি দিয়ে এটা কমপ্লিট করে ফেললাম। তো এটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমার পেজটা ফলো করে নাই, প্লিজ আমার পেজটা ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।